মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর আহ শাহিওয়াল একটি গরু আমাদের কাকি নিয়ে আসছে।
সেন্দি সাহেব।
তো দেখি এই গরুটা কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার বাসা শেরপুর।
আপনাদের বাসা কোথায়? শেরপুর। তো গরু আপনি নিয়ে আসছেন, মানে গরুটা একা আনতে পারে না, মানে আপনি ভাই সাথে সাথে নিয়ে আপনি আসছেন না?
আমার ভাই আইছে, ফুফাতো ভাই। হ্যাঁ,
তো গরুটার কত দাম হচ্ছে আজকে?
আজকে এটা দেড় লাখ দাম উঠছে, আমি জানি।
দেড় লক্ষ টাকা দাম হচ্ছে।
হুম,
তো কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
আশি, একশো, এক হাজার, এক লাখ আশি।
এক লাখ আশি। কত হলে বিক্রি করবেন লাস্ট?
দিই কাস্টমার কয়েক, আমার ভাই আছে।
তো কাস্টমার বলতেছে, দেখতেছেন, দেখে শুনে পরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, যে মেলা বেশি পামনো দিমু, গরিব মানুষ।
ও, তো গরুটা বিক্রি করে কি করবেন?
স্বামী বিস্তার করা বুঝেন নাই, হ্যাঁ দরকার।
মানে আপনার স্বামী অসুস্থ,
মাসে দেনা অসুস্থ মনে করেন, ইন টিন তুলছি,
এ বাবা, আপনার স্বামী অসুস্থ।
এটা আমার ভাই, ফুফাতো ভাই, কেউ না,
তো এটা বিক্রি করার পর ইনশাআল্লাহ যদি ভালো দামে বিক্রি করতে পারবেন, হয়তো আপনার স্বামীর চিকিৎসা করবেন এবং ঋণ পাতি আছে সেগুলো দিবেন।
চিকিৎসা করবো, আবার দেনা আছে, দেনা দিমু। হ্যাঁ
তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলতেছে, আপনার এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কয় দাঁত বয়স? এটা দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত। এটা কতদিন ধরে আপনি পালতেছেন গরুটা?
আমার ফার্ম আছে, আরো গরু আছে।
আরো গরু আছে আপনার বাড়ি না? তো দর্শক, এই যে দেখেন একজন নারী উদ্যোক্তা উনি, তো আজকের হাটে উনি গরুটা নিয়ে আসছে
এই জুয়াল ভাই,
স্বামী বিস্তার করা, পোলাপান ঢাকা।
বিক্রি করার জন্য। তার স্বামী অসুস্থ এবং তার ছেলে সন্তানাদি যারা আছে তারা ঢাকায় আছে, যার কারণে উনি নিজে বাধ্য হয়ে এই গরুটি নিয়ে আসছে। তো এটা আসলে ভালো দিক। তো নারী পুরুষ উভয় গরু হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবে এবং গরু
এ আফা, গরু গরু দরবাতে আরে মহিলা মানুষ টানে না।
কে আমার গরু শান্তি না, গরু শান্ত না, আমার গরু কি কোথা?
বিক্রি করতে আসতে পারে, তার একটি জ্বলন্ত প্রমাণ। তো দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো। তো মূলত এই গরুটির দরদামাদামি চলতেছে, যে দেখেন দেড় লক্ষ টাকা বলতেছে।
দেড়শো পাইতেছে।
তো ওনারা এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করা তাদের নিয়ত, যেহেতু তার স্বামী অসুস্থ, যদি কিছু টাকা বেশি হয় তার অনেক উপকার হবে, যার জন্য উনি চেষ্টা করতেছেন যে গরুটা একটু বেশি দামে বিক্রি করা আপনার অনেক উপকার হবে না?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
যেহেতু আপনার স্বামী অসুস্থ, যার কারণে একটু টাকার দরকার, একটু বেশি বিক্রি করার চিন্তা ধারা। আপনার বাড়িতে আরো কয়টা গরু আছে?
আছে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা না? দর্শক দেখেন ওনার বাড়িতে আরো এরকম ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন সাতটি গরু আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি জামালপুর শেরপুর জেলার বিখ্যাত গবাদি পশুর হাট জামালপুর শেরপুর, দুই জেলা সম্মিলিত শেরপুর ফেরিঘাট গবাদি পশুর হাটে। দেখাবো আপনাদেরকে আজকের হাটের টপ টেন গরুগুলা। তো দর্শক, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি জুড়ে থাকবেন। এই গরুগুলা কেমন দরদামে প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী ভাইরা বিক্রি করতে চায় সে সম্পর্কে অবশ্যই বিস্তারিত আপনাদের জানতে আমাদের ভিডিও জুড়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, এখন আমাদের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি মূলত একটি সাহিওয়াল ব্রিডের খুব সুন্দর কোয়ালিটি ফুল সুঠাম দেহের একটি গরু। তো এই গরুটি দেখি কেমন দরদাম হচ্ছে এবং তারা কেমন দরদাম চাচ্ছে এবং বয়স কেমন সে সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
এটা কি আপনাদের কিনা গরু নাকি নিজের গরু?
কিনা গরু
কিনা গরু। কয় দাঁত বয়স ভাইয়া?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। মাংস ওজন কত মণ হবে এটা?
মাংস পাঁচ মন, পাঁচ মন ছয় ছয় মন।
পাঁচ মণ। সাত মণ হবে না? আট মণ হবে, আট মণ, আট মণ, আট মণ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো সত্তর,
দুই লক্ষ সত্তর। কাস্টমার কত বলতেছে?
এক লাখ আশি।
এক লক্ষ আশি। তো অনেক তো ব্যবধান হয়ে যাচ্ছে, অনেক লস হচ্ছে।
মেলা লস এবারে ব্যবসা, বহুত লস,
তো মনে হচ্ছে দিন যাবে আর গরুর দাম কমে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু অনেক গরু প্রোডাকশন আছে অনেকে।
কমবারই সম্ভব অনেক অনেক অনেক।
তো আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ধরে নিয়েছি আটটা, একটাও না,
আটটা। বিক্রি হয়েছে দুটা, একটাও বিক্রি হয় না। তো এভাবে যদি বিক্রি না হয় তাহলে তো আপনার অনেক কষ্ট হবে, বা হাট ঘুরতে হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন,
মেলা লস, বিভিন্ন সাত আট লাখ টাকা লস।
সাত আট লক্ষ টাকা লস হবে। তো দর্শক যেটা কিনা আছে এরকম দাম থাকলে সাত আট লক্ষ লস হবে।
যদি কিনা আছে।
দর্শক এই যে দেখেন এখন যে গরুটি দেখলাম এটা একজন ব্যবসায়ী ভাইয়ের গরু। তো এদিকটাতে আপনাদের আরো কিছু গরু দেখাবো। খুব সুন্দর টপ পেন একটি শাহিওয়াল গরু, এটা অরিজিনাল অরিজিনাল শাহিওয়াল গরু এটা।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল।
তো দর্শক দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল এই গরুটা। দেখি আজকের বাজারে কেমন দরদাম চাচ্ছে এবং কাস্টমার কত দরদাম বলতেছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা আপনার কিনা গরু নাকি পালের গরু?
এটা আমার কিনা গরু,
কিনা গরু। বয়সটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়সের গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক বড় তো, দুই দাঁত বয়সের গরু অনেক বড় হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
তো এটা কত দাম হচ্ছে ভাইয়া?
এটা দুই লাখ দুই লাখ দশ পর্যন্ত দাম হয়েছে।
দুই লক্ষ দশ। মাংস ওজন কত মণ হবে?
এটা সাড়ে সাত মন হইব।
সাড়ে সাত মণ। আপনার চা দাম কত ছিল আজকে?
আমি আড়াই লাখ টাকা ঠিক দিয়ে দিছি।
আড়াই লাখ টাকার, মানে ঠিক বলে দিচ্ছেন কাস্টমার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম বেশি হলে বিক্রি হবে।
তো সেক্ষেত্রে কম বেশি হলে বিক্রি হবে, দুই লক্ষ ত্রিশ কিংবা দুই লক্ষ বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, দুই লক্ষ বিশ বা তিরিশ হলে।
যেহেতু গরু আজকে অনেক প্রচুর সুন্দর সুন্দর গরু আমদানি হচ্ছে,
হ্যাঁ, অনেক আমদানি হয়েছে, আমদানির কারণে কাস্টমারের চাহিদা খুব কম।
খুব কম, তো দুই লক্ষ বিশ হলে বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি।
তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুটামদের একটি গরু। এই গরুটা মূলত এক ব্যবসায়ী ভাই নিয়ে আসছে, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল গরু ছিল আজকের জামালপুর শেরপুর ফেরিঘাট হাটের। তো এই গরুটা আজকের বাজারে দুই লক্ষ দশ হাজার টাকা দরদাম হচ্ছে, তারা দুই লক্ষ বিশ হাজার টাকা হলে গরুটি ছেড়ে দিবে। তো আরো কিছু গরু আপনাদেরকে আমরা দেখাবো এই ভিডিওতে, দর্শক আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো। যে দেখেন এই গরুগুলো মূলত প্রান্তিক খামারে যে গরুগুলো আমরা আমাদের ভিডিওতে নিয়ে আসছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরুগুলাই তারা কুরবানি ঈদকে টার্গেট করে নিয়ে আসছে এবং তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। গরুগুলা যেমন দরদামে বিক্রি হওয়া দরকার তেমন দরদাম হচ্ছে না।
রাখলাম। হ্যাঁ,
তো দেখি এই গরুটার বয়স কেমন এবং কত দরদামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কয় দাঁত আঙ্কেল?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। মাংস ওজন কেমন হবে এটা?
মাংস কয় নেবো? কয় নেবো?
ছয় থেকে সাত মণ। তো কাস্টমার কত বলতেছে?
কাস্টমার পাঁচচল্লিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম আইলাম তো।
বিভিন্ন বিভিন্ন রকম। তো আমদানি বেশি, কাস্টমার কম।
জি, হ্যাঁ, কাস্টমার কম।
কত হলে বিক্রি নিয়ে সমস্যা?
এখন দেখি বাজারে একটা আইডিয়া দেখে, আরে হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, যদি দেখি, হ্যাঁ হ্যাঁ বাড়িতে নিলাম না হলে জঙ্গল আছে।
এক লক্ষ পঞ্চাশ পঁচপান্ন হলে বিক্রি। আরেকটু সময় দেখবেন, দেখার পরে বুঝ পরামর্শ করে বিক্রি বিক্রি করে দেবেন, যেহেতু কোরবানি নিয়ে যাবেন। তো দর্শক, এই যে এই গরুটা আজকের বাজারে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো দরদাম হচ্ছে। তো গরুগুলার অনেক ভারী থাকা সত্ত্বেও গরুগুলার তেমন দরদাম পাচ্ছে না প্রান্তিক খামারিরা। তো আজকে অনেক গরু আমদানি হয়েছে, যার কারণে গরুগুলা নেওয়ার মতো লোকই কম, গরু বিক্রেতাই বেশি। তো দর্শক, আপনাদেরকে আরো কিছু গরু আমরা
এক মুরব্বী খুব।
কো দেখো কোনটা দেবো, এই যে কোনটা হয় গরু? আরে সুন্দর গরু, সুন্দর গরু, মাশাআল্লাহ। দেখেন আরো কিছু গরু প্রান্তিক খামারে নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর গরু, গরুগুলার দেখার মতো আর কি অনেক ছিল। তো যারা না আসছেন তারা আসলে মিস করলেন আজকের জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে প্রান্তিক খামারি ভাইয়েরা বেশি গরুগুলা নিয়ে আসছে। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর গরু। তো আহ যে গরুটি আমি এখন দেখাচ্ছি এটা মূলত শাহিওয়াল গরু। তো প্রান্তিক খামারি কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি গরু নিয়ে আইছি, ওই পিছনে ওই যে এটা আর এটা
এটা ওইটা আপনার না? আর এটা গরুটার বয়স কেমন?
বয়স ধরেন আড়াই বছর, আড়াই বছর পৌনে তিন বছর।
পৌনে তিন বছর। গরুর কি দাঁত হইছে?
আর দাঁত এটা
দুই দাঁত হয়েছে।
এরা নড়তাছে, এরা দাঁত নড়তাছে, দাঁত দেখাই।
তো এটা দাম হইছে না পরে, দাম হইছে না পরে,
আর এটা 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 দুই দাঁত।
দাম হইছে না পরে এটা
দাম অনু করছে, ওটা কইছে দেড় লাখ টাকা।
কত বলছে? এটা দেড় লক্ষ টাকা। আর পাঁচশোটা, পাঁচশোটা তো আপনার, পাঁচশোটা কত বলছে?
হ্যাঁ, ওটা ষাট হাজার টাকা
এক লক্ষ ষাট। তো দুটা গরু কি আপনার নিজের পালা গরু?
পালা গরু।
কতদিন ধরে পালতেছেন এটা?
প্রায় ধরেন
তিন বছর ধরে পালতেছেন, আড়াই থেকে পৌনে তিন বছর ধরে পালতেছেন ছোট থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো আমরা কেমন ভাবে বিক্রি হলে খুশি হবেন আজকের বাজারে?
আজকের বাজার যে আমরা কি হবো এটা তো কর পাইতাছি না, কত কবো না কবো এটা তো শিওর নাই।
সময় যাচ্ছে আর গরুর দাম কম মনে হচ্ছে আর কি, হাটের লাভ
আমরা কমই হয় না বেশি কর না না কাস্টমার আয় ইয়ে পর্যন্ত তো দেখলাম তো কাস্টমার।
বলতে পারতেছেন না, কাস্টমার কম। কাস্টমার কম। তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রান্তিক খামারি ভাইয়েরা দেখেন কত সুন্দর সুন্দর গরুগুলা তারা আড়াই বছর এবং তিন বছর যাবত কষ্ট করে লালন পালন করার পরেও আজকের এই জামালপুর শেরপুর ফেরিঘাটে এসে ক্রেতা শূন্য থাকার কারণে গরুগুলা বিক্রি করতে পারতেছে না। দর্শক এই ছিল আজকে আমাদের জামালপুর শেরপুর ফেরিঘাটে প্রান্তিক খামারিদের সুটামদের গরুগুলার ভিডিও চিত্র। তো দর্শক বন্ধুরা অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।